এখন শীতকাল, তা শীতকালে তো অনেক রকম শাক পাওয়া যায়, আর আমার তো শাক খাওয়া বারণ, মানে বেশি খাওয়া চলবে না, খুব রেয়ারই আনি। তো শীতকাল যেহেতু আজকে বেশ একটু ভালো সর্ষে শাক পেলাম। আর এইটা হলো পালং শাক, আমার টবে হয়েছে। তো ভাবলাম আজকে একটু একদিন খাবো, একটু অন্যরকমভাবে শাকটা করি। তাই সর্ষে শাকটা কুচিয়ে ধুয়ে এভাবে গোটা শাক আগে ধুয়ে নিয়েছি, তারপরে কুচিয়ে আবারও ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে একটু ভাপিয়ে নেব। সর্ষে শাকটা আগে ফুটতে দিয়েছি, ফুটে উঠেছে, তারপরে একটু পালং শাকটাও দিয়ে দিলাম। পালং শাকটা টব থেকে এনেছি। সর্ষে শাকের চেয়ে পালং শাকটা একটু কম দিলেই হয়, তবে দুটো মিশিয়ে করতে হয়। ভাপাতে বসিয়ে এদিকে হাফ মুঠো ডাল ভিজিয়ে রাখলাম। এবার শাকটা জল ঝরিয়ে ঠান্ডা করে মিক্সিতে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। যতটুকু ঝালের প্রয়োজন ততটা এর মধ্যে দিয়ে বেটে নিলেই হয়ে যাবে। আর এদিকে পেঁয়াজটা এভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। যেহেতু আজকে আমি করব সর্ষে পালং শাক দিয়ে তরকা, তো তরকাতে পেঁয়াজ এরকম ছোট ছোট করে দিলেই ভালো হয়। ডালটা বাটা হয়ে গেছে, সর্ষে শাকটা বাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। এবার আমি রসুনটা গ্রেট করে নেব। রসুন বাটা দিলেও হয়, তবে আমি ছোট গ্রেটারে এইভাবে একদম কুচিয়ে নিচ্ছি, কারণ তরকাতে এইভাবে একটু ছোট গ্রেট করে দিলেই ভালো হয়। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সব কিছু রেডি হয়ে গেছে। এবার কড়াতে দিয়ে দেব একটু সাদা তেল আর 1 টেবিল চামচ ডালডা। যেহেতু ডালডা খাই না একদমই, তাও একদম ভয়ে ভয়ে অল্প করে দিয়েছি, কারণ এই রেসিপিটা ডালডা ছাড়া হবে না। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। এবার দিয়ে দিলাম গ্রেট করা রসুন আর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এই রেসিপিটাতে ডালডা মাস্ট, কারণ ডালডা দিলে এর টেস্টটাই অন্যরকম হবে।
শুধু এইটা করব বলেই একটুখানি ডালডা আনিয়েছি, একদম 50 গ্রাম মতো। তো এক চামচ দিলাম, বেশি দেব না, আপনারা চাইলে আর একটুও দিতে পারেন। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। সব কিছু হালকা ভাজা হয়ে গেছে। এবার ওই ভিজানো ডালটা দিয়ে দিলাম, মুগ ডাল। এই হাফ মুঠো মতো, মানে আরও কম দিলেও চলে, তবে এইটুকুনি দিলে ভালোই হবে। কেউ যদি একদমই ডালটা না খেতে চান সেক্ষেত্রে সাদা তেল দিয়ে শুধু করবেন। কারণ আমি ঘি দিয়ে কখনো করিনি, তবে ঘি দিয়ে ট্রাই করা যায়, খারাপ লাগবে না আশা করি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তবে লবণটা একটু আন্দাজ করে দিতে হবে, শাকের জিনিস তো লবণ বেশি হলে ভালো লাগবে না। ডালটা বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। দিয়ে দিলাম কুচানো একটা টমেটো। দিয়ে দিলাম ভরা এক চামচ জিরার গুঁড়ো, আর জিরার গুঁড়োর চেয়ে একটু কম ধনের গুঁড়ো। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার একটু জল দিয়ে একটু কষে নেব। জাস্ট 2-1 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, যেহেতু ডালটা দিয়েছি যাতে ডালটা একটু সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। দিয়ে দিলাম এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা পুরোটাই কাঁচা লঙ্কার ঝাল দিয়ে করতে পারেন, আমার যেহেতু আজকে কাঁচা লঙ্কা ছিল না, যেটুকু দিয়েছি গাছের কাঁচা লঙ্কা, একদমই ঝাল নেই, তাই বাধ্য হয়ে দিতে হলো আর কি। নাহলে এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে, আমি সব রান্নাই কাঁচা লঙ্কা দিয়ে করি, আর তরকা তো করবই কাঁচা লঙ্কা দিয়ে। দিয়ে দিলাম শাক বাটা। মিক্সিটা ধুয়ে জল দিয়ে দেবো যেটুকু জল লাগবে। এই তরকাতে বেশি জলের প্রয়োজন হবে না, কারণ বেশি পাতলা তো করা যাবে না। মোটামুটি এরকমই ঠিক আছে, এর বেশি জল হলে ভালো লাগবে না। 2 মিনিট ঢাকা দিয়েছিলাম, দিয়ে দিলাম কোয়াটার চামচের মতো হলুদের গুঁড়ো। হলুদ না দিলেও কোনো অসুবিধা নেই, তবে শাকে একটু হলুদ দিতে হয় বলেই দিলাম। এটা আগেও দেওয়া যায়, এখন দিলেও অসুবিধা নেই। দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা আপনারা নিজেদের ইচ্ছা মতো দেবেন। তবে বেশি মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগবে না এটা। মোটামুটি আমার তরকাটা হয়ে এসছে। দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো কাসুরি মেথি পাতা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব। আমি আজকে সার্ভ করব তন্দুরি রুটি দিয়ে। আপনারা চাইলে এমনি রুটি, নান রুটি, মানে লাচ্ছা পরোটা, এরকম রুটি পরোটা দিয়ে এটা অবশ্যই সার্ভ করবেন। হয়ে গেছে। আমি ডিম সেদ্ধ আর টমেটো, পেঁয়াজ দিয়ে সার্ভ করেছি, সঙ্গে তন্দুরি রুটি, বাটার লাগিয়ে দিয়েছি। দারুণ হয়েছিল, একদম সফট হয়েছে তন্দুরি রুটিগুলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। ভালো থাকুন, নমস্কার।